যে কোনো শাক আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। সেরকমই একটা উপকারী শাক হচ্ছে পাট শাক। এই পাট শাকের রেসিপিটা নিয়ে আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার রান্নাঘরে পাট শাক রান্না করেছি, আর এই পাট শাকের রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাকে আমার চলার পথে অনেকটা এগিয়ে দেবে। এখানে আমি এই রেসিপির জন্য এক আটি পাট শাক নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, পাট শাকটা কতটা তরতাজা। এই শাকগুলো আমি এই গাছের থেকে ছাড়িয়ে নেব। এখানে আমি পাট শাকগুলো গাছ থেকে ছাড়িয়ে নিলাম। এবার এই শাকগুলোর থেকে বড় যে পাতাটা, সেই পাতার শিরটা আমি ছাড়িয়ে নেব। ছোট পাতাগুলো শির ছাড়ানো লাগবে না, বড়গুলো শির ছাড়িয়ে নিলে শাকটা ভীষণ সফট হবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি সবগুলো পাট শাক ছাড়িয়ে 3-4 বার জলে ধুয়ে তারপরে দেখো ছোট করে কেটে নিয়েছি। এদিকে গ্যাস ওভেন অন করে দিয়েছি আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি গরম করতে। কড়াই গরম হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যেই আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। 2 চামচের মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি পাট শাকগুলো দিয়ে দিলাম। এই শাকের মধ্যেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে লবণটা একটু কম ব্যবহার করতে হবে বন্ধুরা, কারণ পাট শাক রান্নার পরে অনেকটা কমে যাবে, সেই হিসাবেই লবণটা ব্যবহার করতে হবে। আর দেখো এই শাকের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি একটু বেশি পরিমাণেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, কারণ পাট শাকটা আমার ঝাল ঝাল খেতেই একটু বেশি ভালো লাগে। এবার নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। শাকটা আমি এখানে কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি 2 মিনিটের মতো শাকগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, 2 মিনিটের মতো শাক আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে জলটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে বন্ধুরা। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি শাকটা রান্না করে নিলাম যতক্ষণ না শাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢাকনা তুলে নিলাম, শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই শাক আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। শাকটা নামিয়ে নিয়ে ওই কড়াইটাই আমি আবার পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দেব।
দেখো বন্ধুরা, এখানে আমি ওই কড়াইটাই পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যেই 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। দেখো, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন। রসুনটা আমি এখানে থেতো করে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই দিয়ে দিলাম অল্প পরিমাণে রাঁধুনি। এই রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে আর সঙ্গে শুকনো লঙ্কা থাকলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর এর জন্য পাট শাকের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দেখো বন্ধুরা, এখানে আমি এগুলো কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এর মধ্যেই পাট শাক দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম পাট শাক। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পাট শাকটা ফোড়ন দেওয়ার পর আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পাট শাক রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিলাম একটা প্লেটে। দেখো, আমি এখানে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। পাট শাকের কালারটাও ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। আমি এই কারণেই বলছি, কারণ এই পাট শাকটা খাওয়ার পরই আমি এই ভয়েসটা দিচ্ছি বন্ধুরা। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।